আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি টাঙ্গাইলের নাগরপুর উপজেলায় লাউহাটি গ্রামে। সেই গ্রামে কিন্তু নদীতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু পানি হয়েছে ধলেশ্বরী নদীতে। সেই নদীর তীরেই কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি। দেখতে পাচ্ছেন আপনারা নদীর কিন্তু নতুন পানি জোয়ারে বেশি বেশি প্রচণ্ড টাগই কিন্তু আসছে। এখানে আপনারা টাগই দেখতে পাচ্ছেন। পাশেই কিন্তু যে পাটক্ষেত রয়েছে এবং যে যে রাস্তাটা রয়েছে এই রাস্তা দিয়ে কিন্তু প্রায় 2 থেকে 3টা গ্রামের মানুষের কিন্তু চলাচল থাকে। আর নদীতে নতুন পানি পেয়ে কিন্তু অনেক পোলাপানি কিন্তু নদীতে পানি দেখার জন্য আসছে। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাইতেছি, আপনারা দেখছেন নদীর কিন্তু নতুন পানিতে কিন্তু অনেক খুশিতে কিন্তু অনেকে দেখতে কিন্তু আসছে। এবং শহর থেকে যারা ঈদ উল আজহার মধ্যে গ্রামে বেড়াইতে আসছে তারা কিন্তু এই নদীর কিন্তু সৌন্দর্যের পানি উপভোগ করার জন্য তারা কিন্তু এই জায়গায় কিন্তু টাঙ্গাইলের ধলেশ্বরী নদীতে কিন্তু তারা কিন্তু বেড়াইতে আসছে। পাশাপাশি যেসব নদীতে কিন্তু নতুন পানি আসাতে কিন্তু গ্রাম অঞ্চলের মানুষই কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু তারা মাছ মারাতে কিন্তু আগ্রহী হয়েছে। তারা কিন্তু আপনারা দেখছেন ওইদিকে কিন্তু মাছ মারতেছে এবং আশেপাশে নদীর তীরবর্তী এলাকায় যারা রয়েছে তারা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু মাছ মারে। তারা কিন্তু অধিকাংশ বেশিরভাগ মানুষ কিন্তু রয়েছে তারা কিন্তু নদীর উপকূলীয় মানুষ কিন্তু মাছ মেরেই কিন্তু তারা তাদের জীবন কিন্তু নির্বাহ করে থাকে। আমাদের গ্রামে প্রায় 4 থেকে 5 জন কিন্তু রয়েছে, তারা কিন্তু নদী থেকে কিন্তু এই নতুন পানি থেকে কিন্তু জোয়ারের নতুন পানি থেকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু মাছ কিন্তু মেরেছে। এবং যে আপনারা পাশাপাশি যে সব টাগই দেখতেছেন এইসব টাগের মধ্যে কিন্তু বর্তমানে যে রাসেলস ভাইরাস রয়েছে, ভাইরাসের যে রাসেলস যে ভাইরাস যে সাপটি রয়েছে এই সব টাগের মধ্যেই কিন্তু বেশি উপকূলীয় হচ্ছে বলে বিশেষজ্ঞরা কিন্তু জানিয়েছেন। এজন্য কিন্তু আপনারা এটাকে কোনো ভয় পাওয়ার জন্য না, এটা কিন্তু আপনারা সতর্ক থাকবেন এই রাসেলস ভাইরাস থেকে। এবং যে নদীর যে নতুন পানি রয়েছে, নতুন পানিতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু মাছও কিন্তু এসেছে, টাকি মাছ এবং পুঁটি মাছ এবং অনেক অনেক প্রকার কিন্তু মাছ কিন্তু এই জায়গায় কিন্তু এসেছে। কিন্তু আমি এই পাশেই কিন্তু পানি দেখে কিন্তু আমার অনেক ভালো লাগলো, সেজন্যই কিন্তু আমি আপনাদেরকে কিন্তু ভিডিও করে কিন্তু দেখাইতেছি। রাস্তাতে দেখছেন সবসময় মানুষ কিন্তু চলাচল কিন্তু করেই এবং এটা কিন্তু প্রচণ্ড আরও পানি বাড়লে কিন্তু বেশিরভাগ বন্যা হলে কিন্তু রাস্তাটির মধ্যে কিন্তু প্রায় কিন্তু মাজা পানি হয়ে যায়। এই রাস্তাটির উপরে কিন্তু সেলু পর্যন্ত নদী কোষ নৌকা যে কেলা গাছ দিয়ে যে ভেলা বানানো হয় সেসব ভেলাও কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু চলে। এবং আশেপাশে যে বাড়িঘর রয়েছে, মেশিনঘর রয়েছে, এখানে দেখছেন বিদ্যুতের যে ট্রান্সমিটার রয়েছে সেটা কিন্তু এই পল্লী বিদ্যুতের লোক এসে কিন্তু খুলে নিয়েছে। বেশিরভাগ পানি হলে কিন্তু খুঁটি কিন্তু পড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। প্রায় কিন্তু 2 থেকে 3 বছর কিন্তু এই উপকূলীয় এলাকাগুলোতে কিন্তু বন্যা হয় না। এবছর কিন্তু প্রচণ্ড বন্যা হবে বলে কিন্তু জানিয়েছেন। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই ধলেশ্বরী নদীর যে কোনো উপকূলীয় বিষয় জানতে আমাদের সাথে থাকুন।